সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত পবিত্র জবান নিঃসৃত বাণী থেকে এক টুকরা হাদিসে পাক পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে আয়াতে কারীম এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা আপনাদের খেদমতে আরজ করব। আল্লাহ তাআলা ইখলাসের সাথে আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। মহাব্বতের সাথে বলি আমিন। আমি আলোচনা শুরু করার আগে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এখনো যারা রাস্তাঘাট, দোকান পাশের এদিক সেদিকে ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে জান্নাতের বাগিচার ভেতরে চলে আসুন। অনেক জায়গায় মাহফিল হলে দেখা যায় অনেক বাজার মিলছে, দোকান মিলছে। আপনাদের এদিকে মনে হয় হয় না? দোকান আছে ওই পাশে? দোকান পাশার থাকতে পারে, দূরেও থাকলে সেখানে হয়তো আল্লাহর বান্দারা আছেন। তো যে সমস্ত দোকানদার ভাইয়েরা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দোকান এখনের মতো বন্ধ করে আপনারা জান্নাতের বাগিচার ভেতরে চলে আসুন। ওয়াজ নসিহত দোকানদার ভাইদের শোনা জরুরি আছে, আছে কি আছে না? নাকি দোকানদার ভাইরা মরবেন না? মরে না? ঢাকাতে টঙ্গীতে আমার মসজিদের পাশে একটা বাজার, ঈদের আগের দিন পুরো ফ্যামিলি কুমিল্লায় নোয়াখালী তাদের বাড়ি চলে গেছেন। উনি ঈদের রাত্রে ব্যবসা ভালো হয়, ব্যবসা করছেন। ব্যবসা করতে করতে গভীর রাত হয়েছে, দোকান বন্ধ করে ঘুমিয়ে পড়েছেন। সকালবেলা বাড়ি থেকে ফোন দেয়, ফোন আর রিসিভ হয় না, সবাই প্রেশান। তো আশেপাশের বাসাওয়ালাদেরকে ফোন দিছে, উনি ফোন ধরতেছে না, দেখেন তো কোথায়। দোকানে এসে দেখে দোকান বন্ধ, ডাকে কোনো সাড়া শব্দ নাই। শাটার ভেঙে দেখে আল্লাহর বান্দা দোকানের ভেতরেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই জন্য বলা যায় না কার কখন ডাক আসে। ব্যবসায়ী ভাইরা মনে করতে পারেন হুজুর আপনি যত দূর থেকে আসছেন মেহমান হন না কেন, আপনার দোকান বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য বাদ দিয়া আপনার মাহফিল শুনলে তো 2 টাকা আপনি দিবেন না, 200-400 টাকা দিবেন না, আর ব্যবসা করলে তো 200-500 টাকা লাভ হবে, ঠিক না? এই জন্য ব্যবসায়ী ভাইদেরকে বলবো, ভাই রিজিকের মালিক, বরকতের মালিক কে? হুজুর আগের হুজুর আলোচনা করছেন, বরকতের মালিক কে? ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশা। ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি আল্লাহ যাকে চান হিসাব ছাড়া রিজিক দেন, জোরে কোন সুবহানাল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর সমস্ত মাখলুকাতের রিজিকের মালিক কে? মহব্বতের সাথে বলেন কে? সুতরাং ব্যবসায়ী ভাইদের রিজিকের মালিক কে? আর যারা ব্যবসা বাণিজ্য করছে না, এদিক সেদিক ঘোরাফেরা করছে যুবকেরা, তারা মনে মনে বলতেছে হুজুর তো আমাকে দেখে না, আমরা এদিক সেদিক ঘোরাফেরা করি, বাদাম খাই, ঠিক না? এ দোস্ত, এলাকাবাসী দেখে না, মাহফিল কর্তৃপক্ষ দেখে না, ওলামা একরাম দেখে না, দেখেন কে? আর একটু জোরে কর। ইন্নাল্লাহা সামিউন বাসীর। শুধু কি আল্লাহ পাক দেখেন শোনেন? আল্লাহ পাক আমাদের অন্তরের খবর জানেন, ঠিক না? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমাদের অন্তরের খবর জানেন কে? মহব্বতের সাথে বলেন কে? তাছাড়া এলাকার যুবক, এ এলাকার ভাই, আমি বহু দূর থেকে আপনাদের এখানে আসা, প্রায় 350 কিলোমিটার রাস্তা দূরে। আমি আপনাদের মেহমান। আর হাদিস শরীফের ভিতর আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং কিয়ামতের দিবসের উপর বিশ্বাস স্থাপন করে সে যেন মেহমানের ইকরাম করে, মেহমানের সম্মান করে। এরে দোস্ত, যদি বলেন চেয়ারম্যান সাহেব আপনি আমাদের এলাকাতে থাকেন, কালকে এলাকা ঘুরবেন, চা বাগান দেখবেন, ঘুরবেন ফিরবেন, খাবেন, সময় নাই, ঠিক না?
আমার সব থেকে বড় মেহমানদারি এটি হবে যদি এলাকার ভাইয়েরা, যুবকেরা সবাই ময়দানে এসে উপস্থিত হয়ে যায়, উপস্থিতটা ভালো হয়, তখন আমার দিলটা খুশি হবে, আনন্দিত হবে। তো সেটাই হবে আমার খেদমত, সেটাই হবে আমার মেহমানদারি, ঠিক না? কারণ যেই পরিমাণ মুসল্লির সমাগম, আমার গ্রামের মাদ্রাসায় বয়ান করলে এর থেকে ডাবল লোক হয়, বুঝলেন? অনেকে এখানে কি লিখছে যে মাদ্রাসার চেয়ারম্যান সাহেব শুধু লিখছে, তাই না? তো অনেকে আবার মনে মনে করছে যে চেয়ারম্যানের বয়ান আবার কি শুনবো, চেয়ারম্যান তো হাত পাকার চেয়ারম্যান, উনি এসে তো ওনার চেয়ারম্যানের গল্প করবে, ঠিক না? অনেকেই মূলত এই জন্য আসে না। আসলে যে যারে চিনে সে তারে, কারণ আমি তো আর আগে আপনাদের এদিকে আসি নাই, ঠিক না? অনেক আগে আসছি, হবিগঞ্জের আশেপাশে কাঠখালি, তারপরে নবীগঞ্জ, বিভিন্ন জায়গা, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, তারপরে যে ব্রাহ্মণবাড়িয়ার ইন্তেকাল করছেন কি জানি জুবাইর আনসারী রহমতুল্লাহ আলাইহি, ওনাদের সাথে সিলেটে অনেক প্রোগ্রাম করছে অনেক আগে, অনেকদিন আসা হয় না, দূর হয়ে গেছে, এখন তো আরো সমস্যা। আলহামদুলিল্লাহ ঢাকাতে আমার দুইটা মাদ্রাসা, ওখানে ঢাকাতে এক মসজিদের জুমা পড়াই। এছাড়াও বাইতুল মুকাররম, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে খণ্ডকালীন রমজানে তাফসীর করি আলহামদুলিল্লাহ। টাঙ্গাইল 201 গম্বুজ মসজিদের অতিথি খতিব। এলাকাতে একটা মাদ্রাসার সভাপতি, গ্রামের মাদ্রাসা দেখাশোনা করি, পাশে একটা দাওরা হাদিস মাদ্রাসা, ওখানে মুসলিম শরীফের একটু ঘন্টা করায়, মাদ্রাসার মজলিস ইলমির সদস্য। এছাড়াও আল্লাহ তাআলা এই বড় একটা দায়িত্ব দান করছেন, সেটা হল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব। তো আলহামদুলিল্লাহ সবগুলোই পালন করার চেষ্টা করছি। এই কথা বললাম অহংকার, আত্মগরিমা, অহংকার দেখানোর জন্য না, আল্লাহ মাফ করেন। সভাপতি সাহেব হুজুর আছেন, আরো অনেক আল্লাহর ওলিরা আছেন, সংগঠনের দায়িত্বশীলেরা আছেন। এই জন্য বহু দূর থেকে আসছে, আমরা আপনার মেহমান হিসেবে আসছি, আপনাদের মেহমান হিসেবে আসছি। এখন আপনারা যদি আমার রেখে এদিক সেদিক থাকেন, আমার কষ্ট লাগবে না? কি বলেন, ঠিক না? আপনাদের দেশে কি এমন আছে যে বাড়িতে মেহমান আসলে মেহমানকে রেখে আপনারা অন্য জায়গা চলে যান, এমন আছে যে আপনি থাকেন, আমি দুদিন বাড়িতে চিল্লাই ঘুরে তাবলিগ থেকে ঘুরে আসি? তো সুতরাং এখনো যারা এদিক সেদিকে আছেন, মেহেরবানি করে জান্নাতের বাগিচার ভিতরে চলে আসুন। আল্লাহ মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করেন। আর একটু জোরে বলেন আমিন।
তো আমি আপনাদের খেদমত কোরআন কারীমের 17 নম্বর সূরা 15 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠা সূরাতুল ইসরা অথবা বানি ইসরাইলের 23 এবং 24 নম্বর দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কর্তৃপক্ষ আমাকে ফোন করে বলেছেন মাতা পিতার খেদমত গুরুত্ব নিয়ে আলোচনা করবেন। তো দেখুন, এই সূরাটি সূরাত বানি ইসরাইল অথবা সূরাতুল ইসরা দুইটা নামকরণ করা হয়েছে এই সূরার। প্রথম নামটি যেটা করা হয়েছে সূরাতুল ইসরা, কারণ এই সূরার শুরুতেই আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসরা এবং মেরাজের ঘটনা উল্লেখ করেছেন। সুবহানাল্লাযী আসরা, আসরা থেকে ইসরা, ইসরা শব্দের অর্থ রাতের ভ্রমণ। যেহেতু আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত রাতে ভ্রমণ করিয়েছিলেন, এটাকে বলা হয় ইসরা। এই জন্য এই সূরার নাম সূরাতুল ইসরা। এই সূরার আরেকটি নাম হলো সূরাত বানি ইসরাইল, এই কারণে যে সূরার শুরুর দিকেই আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরাইলদের দুইটা বিশেষ ঘটনা উল্লেখ করেছেন, এই জন্য এই সূরার নাম সূরাত বানি ইসরাইল। সূরাত বানি ইসরাইল। আল্লাহ তাআলা সূরার ভিতরে বিশেষ বিশেষ বিষয় আলোচনার পাশাপাশি আল্লাহ তাআলার উবুদিয়াত ইবাদত বন্দেগী করতে হবে সেটার আলোচনার পাশাপাশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী শিরিক মুক্ত ইবাদতের যে গুরুত্ব, সাথে সাথেই আল্লাহ তাআলা মাতা পিতার খেদমতের গুরুত্বের কথা আলোচনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল ইসরা 23 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আয়াতের অর্থ হলো আল্লাহ পাক ফয়সালা করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন। কাদা রাব্বুকা, তোমার রব সিদ্ধান্ত করেছেন, ফয়সালা দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কারো ইবাদত করতে পারবা না। সুতরাং ওই কপাল কার সামনে ঠেকাতে হবে? আল্লাহর সামনে নত করতে হবে। কারো সামনে কপাল ঝোঁকানো যাবে, কাউকে ইবাদতের স্থানে বসানো যাবে, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, শিরিক মুক্ত ইবাদত করতে হবে। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো বড় জুলুম, ঠিক কিনা? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের নিরঙ্কুশ ইবাদতের পাশাপাশি আল্লাহ তাআলা এরপরে মাতা পিতার গুরুত্ব নিয়ে আলোচনা করেছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পিতামাতার সাথে কি ব্যবহার করবে? সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে।
এরপরে আল্লাহ তাআলা এই আয়াত সূরাত বনী ইসরাঈলের এই 23 নম্বর আয়াতে মাতা পিতার ব্যাপারে তিনটি নির্দেশনা, আর 24 নম্বর আয়াতে দুইটি নির্দেশনা। মোট এই আয়াতে কারিমা দুইটা আয়াতে পিতামাতার ব্যাপারে আল্লাহ তাআলা পাঁচটি নির্দেশনা দান করেছেন। কয়টি? আজকে মূলত এই পাঁচটি নির্দেশনা ইনশাআল্লাহ আপনাদের খেদমতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো শুরুতেই আল্লাহ তাআলা বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করবে, সৎ ব্যবহার করবে। পিতামাতার সাথে কি ব্যবহার করতে হবে? ইহসান, ভালো ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই আয়াতে নয়, কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা পিতামাতার গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার গুরুত্ব নিয়ে অনেক হাদিস বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সাহাবী আবি উমামাতা আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারু। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, একজন ব্যক্তি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, নবী বলেন তো মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, যে পিতামাতার সন্তানের উপরে কি হক আছে, আব্বা আম্মার কি হক আছে তার সন্তানের উপরে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা সাপটা জবাব দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারু, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, অথবা তোমার পিতামাতা তোমার জন্য হলো জাহান্নাম। কত বড় গুরুত্ব! সন্তানের জন্য কি হক আছে আল্লাহ নবী ডাইরেক্ট করলেন, তোমার আব্বা আম্মা হয়তো তোমার জান্নাত অথবা তোমার জাহান্নাম। তার মানে যদি কোনো ব্যক্তি পিতামাতার সাথে ভালো ব্যবহার করে সে জান্নাতি, আর যদি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে সে জাহান্নামী। জোরে কন নাউজুবিল্লাহ। আজকের যুব সমাজ, আজকের অনেক মেয়েরা অনেক ছেলেরা আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করে, কথা বলেন ঠিক কি ঠিক না? শুধু তাই নয়, অন্য হাদিস আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ ইবনে আমর থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বি বিরিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি বিসাখাতিল ওয়ালিদি। আল্লাহ নবী বলেন যে পিতার সন্তুষ্টি আল্লাহ তাআলার সন্তুষ্টি, পিতার অসন্তুষ্টি আল্লাহ তাআলার অসন্তুষ্টি। তার মানে যদি কোনো পিতা সন্তানের উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হয়। আর যদি কোনো পিতা সন্তানের উপর রাজি খুশি থাকে, আল্লাহ তাআলা ওই সন্তানের উপরে রাজি খুশি থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।